উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের বিভিন্ন এলাকায় ঝড়ের ব্যাপক ক্ষয়ক্ষতি, লন্ডভন্ড এলাকা নষ্ট হয়েছে কয়েক শতাধিক ঘরবাড়ি, একাধিক এলাকায় গাছ উগড়ে পড়ে গিয়েছে, ভেঙে গিয়েছে বিদ্যুতের খুঁটি। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পণ্ডিত পোতপোতা ওয়ান ও পণ্ডিত পোতপোতা দুই নাম্বার গ্রাম পঞ্চায়েতের এলাকায়। আবারও জানিয়ে রাখি, ইসলামপুর উত্তর দিনাজপুরের ইসলামপুরে সকাল অর্থাৎ ভোর চারটের সময় ব্যাপক ক্ষয়ক্ষতি, ঝড়ে ঝড়ে বিনষ্ট হলো এলাকা, একেবারে লন্ডভন্ড হয়ে পড়েছেন। অনেক মানুষ বলছেন উনিশশো বিরাশি সালের পর এই প্রথম আজকের দিনে ভোরবেলায় ঝড় হয়েছে, তাই বলে হয়তো মানুষজন প্রাণে বেঁচে গিয়েছেন, কিন্তু বাদবাকি যতগুলো গাড়ি বাড়ি ঘর বাড়ি সমস্ত কিছু উড়ে গিয়েছে। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলায় ইসলামপুর ব্লকের বিভিন্ন এলাকায়, বিশেষ করে পণ্ডিতপোতা ওয়ান, পণ্ডিতপোতা টু ব্লকের এক গ্রাম পঞ্চায়েতে উপস্থিত রয়েছেন পুলিশ কর্মী সহ বিভিন্নজন দেখা করছেন এবং তাদের দাবি বিডিও থেকে শুরু করে স্থানীয় প্রতিনিধিরা আসুক, এসে এই কোনো বিবেচনা করুক। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলায়।
দাদা বলছি, আহ, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়?
প্রচুর ক্ষতি, যা রেকর্ড পরিমাণ ক্ষতি। এই ঝড় উনিশশো বিরাশি সালের আগে আমরা দেখেছি, উনিশশো বিরাশি সালের পর থেকে এরকম ঝড় আমরা দেখিনি। রাস্তার দুপাশে যেগুলো গাছ লাগানো হয়েছিল উনিশশো আশি সালে, সেই সমস্ত গাছ সব পরে পরে রাস্তা ব্লক হয়ে গেছে। ভাগ্যিস যে ঝড়টা চারটার দিকে হয়েছে, তাই মানুষ ক্ষয়ক্ষতি হয়নি, নাহলে অনেক মানুষ মারা যেত। বেশি রাত্রে হলে মারা যেত এবং দিনের বেলা হলেও মারা যেত। রাস্তা দিয়ে যাতায়াত যারা করতো তারা গাছের তলায় পড়ে মারা যেত। এই জন্য যানগুলো বেঁচে গেছে।
কেমন মানে এলাকা কোন কোন
ফসলের এলাকায় প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। পণ্ডিতপোতা ওয়ান টু দুটি গ্রাম পঞ্চায়েত এমনভাবে ঝড় হয়েছে আমরা দেখিনি, আমাদের জন্মের দিকে দেখিনি।
মানে বাড়ি ঘর সব শেষ?
হ্যাঁ, বাড়ি কাঁচা বাড়ি তো নাই, কাঁচা বাড়ি একদম ধূলিসাৎ করে দিয়েছে। ফসলের ক্ষতি হয়েছে, গাছপালা দেখা যায় না। এলাকায় কেউ না আসলে বুঝতে পারবো যে কি হয়েছে।
তো আপনি তো স্থানীয় তৃণমূল নেতৃত্ব আহ, নেতা, তো কি মানে দাবি রাখবেন দলের কাছে?
দলের কাছে দাবি রাখছি, আমাদের মুখ্যমন্ত্রীর দাবি, আমাদের যে এই বিধায়ক আছে করিম চৌধুরী, উনি আসবেন এলাকা পরিদর্শন করে মানুষের পাশে থেকে মানুষের যাতে উপকার করা যায়, মানুষ যাতে বাঁচতে পারে এটা দেখতে হবে। স্থানীয় বিডিও আছে, আছে প্রশাসক, উনি এসে দেখুক যে এলাকায় কি হয়েছে।
ঘটনাস্থলে তো পুলিশ টুলিশ আসছে, মানে
তড়িঘড়ি করে রাস্তা এই পরিষ্কার করার কাজ চলছে, রাস্তা বন্ধ হয়ে আছে এবং মানুষ কিভাবে থাকবে, মানুষ ঘরে থাকতে পারবে না, এই সন্ধ্যায় কীভাবে মানুষ থাকবে বাসায় তার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের প্রশাসক বিডিও ম্যাডাম আসতেছে এবং আরও এসডিও সাহেব আসবে, এসে দেখে প্রশাসনটা দেখবে তারা কি করবে।
আপনার নাম?
আমার নাম সুবোধ মজুমদার।
ধরুন কিছু বল।